বন্ধুরা, আজকে আমি শেয়ার করব সহজ পদ্ধতিতে কীভাবে ঢেঁড়স ভাজা করা যায়। হাতে সময় কম থাকলে ঝটপট এভাবে ঢেঁড়স ভাজা করে খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগে। সবাই তো ঢেঁড়স ভাজা করে, তবে আমি কীভাবে ভাজা করব সেই ভাজাটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি পেঁয়াজ আর রসুনটা আদা বাটা করে নিয়ে নিয়েছি, সেটা অ্যাড করে দিয়ে দিলাম। এভাবে একটু আদা বাটা করে নিলে খুব সুন্দর একটা ঘেরান আসে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। সামান্য লঙ্কার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া আর ধনে গুঁড়া দিয়ে খুব সুন্দর করে আমি পেঁয়াজ আর রসুনটা কষিয়ে নেব। খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে এখানে ঢেঁড়সটা অ্যাড করে দিয়ে দেবো। ঢেঁড়সটা নাড়াচাড়া করে মশলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। একটা গুরুত্বপূর্ণ কথা বলি, ঢেঁড়স ভাজার সময় আপনারা কেউ ঢেকে রাখবেন না। ঢেকে রাখলে কিন্তু ঢেঁড়সের লাল লাল অংশটা বেশি হয়। আমি না ঢাকা দিয়ে এই ঢেঁড়সটা খুব সুন্দর করে লো আঁচে ভাজতে থাকবো। লো আঁচে যত সুন্দর ভাজা যাবে ঢেঁড়স ভাজাটা কিন্তু খেতে ততটাই বেশি মজা লাগবে। যাই হোক, নাড়াচাড়া করে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি মশলাটা। এই পর্যায়ে আমি লবণ অ্যাড করে দিয়ে দিলাম। প্রথমে লবণটা দিলে কিন্তু ঢেঁড়সটা অনেক লাল লাল হয়ে যেত, সেজন্য আমি লাল লাল অংশটা নাড়াচাড়া করে কিছু সময় কমিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি লবণটা অ্যাড করে দিয়ে দিলাম। দেখবেন প্রথমে লবণ দিলে ঢেঁড়স থেকে কিন্তু অনেকটাই লাল লাল হয়ে যায়, সেজন্য কিন্তু আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। আপনারাও ইউজ করতে পারেন। এভাবে আমি নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নেব ঢেঁড়সটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢেঁড়সটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাচ্ছে, তবে ঢেঁড়সের টেস্টটা একটু বাড়ানোর জন্য আরও কিছু সময় ধরে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আবারও কিন্তু তেল অ্যাড করে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, তেল দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমি ঢেঁড়সটা ভেজে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। অনবরত নাড়াচাড়া করে ঢেঁড়সটা আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে একটু কমও ভাজা করতে পারেন, তবে একটু ভাজা করলে ঢেঁড়স ভাজাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এবার কিন্তু গরম গরম পরিবেশন করার পালা। গরম ভাতের সাথে এই ঢেঁড়স ভাজাটা আমার তো অনেক বেশি পছন্দ। আর কার কার ঢেঁড়স ভাজা খেতে পছন্দ অবশ্যই জানিয়ে যাবেন বন্ধুরা। রান্নার ক্ষেত্রে কিছু টিপস ফলো করলে কিন্তু রান্নাটা হয়ে যায় অতি সহজ। কারণ দেখুন, এখানে আমি ঢেঁড়স ভাজা করতে চাই একটুও ঢাকা দিই নাই। ঢাকা দিলে ঢেঁড়সে কিন্তু অনেক লাল লাল হয়ে যায়, তখন ভাজা করতে অনেক বেশি সময় লাগতো। আবার যদি লবণটাও প্রথম থেকে ইউজ করতাম তাহলে ঢেঁড়সের লাল লাল অংশটা অনেক বেশি হতো, তখন কিন্তু আবারও অনেক বেশি সময় লেগে যেত। সেজন্য আমি কিছুটা সময় ভেজে নিয়ে তারপরে লবণ ইউজ করছি। এভাবে কিছু টিপস ফলো করলে কিন্তু খুব কম সময়ের মধ্যে ঝটপট রান্না করা যায় আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার এই টিপসগুলো আপনাদের ভালো লাগলো কি না অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। আর এবার কিন্তু গরম গরম পরিবেশন করার পালা। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা, বাই বাই।